বলি এসে ওর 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 মানে ওর কি দেখাবে, ওর লাইব্রেরিতে কি আছে বা ওর পুঁজি হিসেবে কি আছে, কোনো ছবির কথা বলতে পারবে না, কোনো ক্যারেক্টারের কথা বলতে পারবে না। তো বাট এখন যে কোনো ভাবে হোক, কাজে আমি কেন জি।
আচ্ছা, বুঝতে পারছি। আর জায়েদ খানকে নিয়ে ইদানিংকালে যে কন্ট্রোভার্সি বা ভাইরাল হচ্ছে যে বিষয়গুলো নিয়ে, এটা নিয়ে আসলে আপনার আহ, মানে কোনো পরামর্শ থাকবে কিনা?
আমি কেন আমি কি পরামর্শক নাকি? ও বড় হয়েছে, ও অনেক কিছু বোঝে, পড়াশোনা করা ছেলে, যথেষ্ট বয়স হয়েছে, যথেষ্ট ম্যাচিউর্ড একটা ছেলে। ও এবং যে ওর কোনো আমার জানা মতো বিন্দু মাত্র নেশা পানিও নাই, তার মানে ওর সুস্থ ব্রেইন আছে। আসলে ও যেটার মধ্যে মানে প্রত্যেকেই তো খ্যাতি চায়, আমি যা বুঝলাম যেটা ও খ্যাতি চায়, মানে ও তো অ্যাজ এন অ্যাক্টর তো সাকসেস এই পর্যন্ত ওইরকম সাকসেস না বলি। এসে ওর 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 মানে ওর কি দেখাবে, ওর লাইব্রেরিতে কি আছে বা ওর পুঁজি হিসেবে কি আছে, কোনো ছবির কথা বলতে পারবে না, কোনো ক্যারেক্টারের কথা বলতে পারবে না। তো বাট এখন যে কোনো ভাবে হোক লোক ওকে বুকে মানে দেশ এবং বিদেশ পুরো ওয়ার্ল্ড ওয়াইড চিনে ওকে। তো এবং সে এবং সম্মান পাচ্ছে, টাকা পাচ্ছে এবং তার ডেট বুক করা, তো তো সেইটা এনজয় করতেছে। তো নেম ফেম তো সবাই চাচ্ছে, ওইভাবে নেম ফেম নেম ফেম করতেছে। তো এটা মনে হয় আমি এটাকে আমি অত নেগেটিভ ভাবে নেই না ওরটাও। আর আমি একটা জিনিস বিশ্বাস করি যে যখন জোয়ার ভাটায় অতিরিক্ত পানি যেটা ওটা যেটা উপরে পড়ে যাবে সেটা পড়ে যাবে, স্থির পানি কিন্তু স্থিরই থাকে।
হুম হুম হুম।
জোয়ার ভাটা নিচের পানি কিন্তু এরকম জোয়ার ভাটা না, উপরে পানিটা জোয়ার ভাটা হয়।
নড়ে কম।
তো স্থির পানিটা কিন্তু স্থিরই থাকে। হ্যাঁ, আর এইরকম তো কাজে হচ্ছে আহ, মানে আমার এটা দৃষ্টি। কারণ আপনি আপনি মনে করেন যে আপনি চিড়িয়াখানায় কিন্তু অনেক লোক হয়, তার নর্মাল থাকে না।
হুম
কিন্তু যখন আপনি মনে করেন একটা কবিতা আবৃত্তি দেখতে দেখতে যাবেন বা উচ্চাঙ্গ সঙ্গীত দেখতে যাবেন বা একটা ভালো ছবি দেখতে যাবেন, তখন আপনি কিন্তু মনন, আপনার মস্তিষ্ক সব এক জায়গায় করে যাবেন।
হুম
তো চিড়িয়াখানায় কিন্তু অনেক লোক ও কাও চিল্লা চিল্লি হচ্ছে, চিড়িয়াখানা ছাড়লেই মানুষ ভিড় হয়।
হুম।
তো কাজে হচ্ছে যে ওইটা আলাদা বিষয়। আপনি চিড়িয়াখানার সাথে কিন্তু আপনি একটা ভালো ছবি তুলনা করতে পারেন না।
হুম।
এবার চিড়িয়াখানাতে এত মানুষ হয়েছে ভাই, আপনি এটা বলতে পারেন একটা ভালো ছবি। আপনি চিড়িয়াখানার সাথে তো আপনি ভালো করে একটা ইসের লোক বলতে পারবেন, আহ, চিড়িয়াখানা একটা দারুণ এবার ভাই একটা ইয়ে আনা হয়েছে, জেব্রা বা বা একটা পান্ডা বা what ever, জানেন এটা ওটা, সেটা আলাদা ব্যাপার।
জেব্রা বা একটা জীবজন্তু যাই।
কিন্তু আপনাকে ভালো স্থাপনা দেখতে যে লোক কম হলেও কিন্তু স্থাপনা ওইটা একটা ভালো আর্কিটেক্ট দেখতে হলে আপনাকে কিন্তু দেখতে হবে, তাই না?
হুম।
হাতির ঝিল আমরা বলি।